করছি। আজকে প্রশ্ন আসছে যে কেন কেন আমাদেরকে এটা দাবি করতে হচ্ছে? আমাদের তো এটা দাবি না করেই আমাদের পাওয়ার কথা। নারী অধিকার এটা তো আলাদা কিছু না, এটা তো মানবাধিকারেরই একটা বিষয়। তাহলে কেন আমাকে বলতে হয় আলাদাভাবে যে আমি নারী অধিকার চাই? তার মানে কোথাও নিশ্চয়ই একটা ফাঁক আছে, যে ফাঁকটা থেকে আমাকে এই শব্দটা উচ্চারণ করতে হচ্ছে। আমরা কিছুদিন আগেই আমাদের একটা এত বড় আন্দোলন দেখেছি এবং সেখানে নারীর অংশগ্রহণও আমরা দেখেছি যে কি করে নারীরা সামনের দিকে ছিলেন, কিন্তু তারপরে যদি আমরা দেখি সেখানে কিন্তু আমরা স্পষ্টতই দেখতে পাই যে কি করে যেন নারীরা আবার পেছনে চলে গেছেন। আমরা তো এই অবস্থানটা চাই না, আমরা সহ অবস্থান কি, আমরা পাশাপাশি হাঁটবো এবং পাশাপাশি হাঁটবো, পাশাপাশি কাজ করব। আমাকে কেন পিছনে থাকতে হবে? আমাকে কেন বৈষম্যহীন অবস্থায় থাকতে হবে? এবং আমরা যদি দেখি যে সেই নুসরাত থেকে তনু এখনো পর্যন্ত আমাদের এগুলোর জন্য কথা বলেই যেতে হয়, সাগর-রুনির জন্য আমাদের কথা বলে যেতে হয়, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কথা বলে যেতে হয়। এবং তিপ্পান্ন বছর ধরে আমরা এগুলো বলছি, তিপ্পান্ন বছর ধরে আমাদের তো এগুলো বলার কথা না। গত পনেরো ষোলো বছরের যে স্বৈর শাসন ছিল সেখান থেকে তো আমরা মুক্তি পেয়েছি। যেহেতু আমরা মুক্তি পেয়েছি, আমরা নিশ্চয়ই এখন চাইবো যে আমরা সমানভাবে সহ অবস্থানে এগিয়ে যাব। আমি একটু আগে আমার আগের একজন বক্তা বলছিলেন যে মালয়েশিয়া প্রেসিডেন্ট আসলে আমাদেরকে শেষ করতে হবে, এই অবস্থাটা তো আমরা চাই না, এটা তো এমন কিছু না। তো আমি সবাইকে বলবো আমরা বৈষম্যহীন অবস্থায় সমানভাবে সবার সাথে এগিয়ে যেতে চাই। আমাকে কথা বলা দিতে দেওয়ার জন্যে আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমরা সমানভাবে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে নারী সংহতির এই সমাবেশে কথা বলার সুযোগ দেওয়ার জন্য নারী সংহতির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যেই বিষয়টি বলতে চাই প্রথমেই, এই জুলাইয়ের চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা আসলে অনেকেই অনেকেই হারিয়েছি। তার মধ্যে আমার শাখা ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদক জুলফিকার আহমেদ শাকিল, শাকিলকে আমরা হারিয়েছি। শাকিল, আবু সাইদ, মীর মুগ্ধ সহ সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আসলে এই বক্তব্যে এতক্ষণ ধরে শুনছিলাম যে অনেক কথা উঠে এসেছে নারী প্রসঙ্গে, কারণ আমরা দেখেছি একদম এই আন্দোলনের শুরু থেকে নারীদের কি ভূমিকা ছিল।
একরকম ভাবে আমি এটা বলতেই চাই বা বলতেই পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী হলগুলো থেকে কিন্তু সবচাইতে আগে বড় বড় মিছিলগুলো আসছিল, কিন্তু বর্তমানের যা পরিস্থিতি সেইখানে কিন্তু নারীদের যেইভাবে সামনে আসার কথা বা যেইভাবে সংস্কারের ক্ষেত্রে দায়িত্ব পালন করার কথা সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু দেখতে পাচ্ছি না বলেই মন খারাপ করে বসে থাকার পক্ষে আমি না। আমি মনে করি এতদিন যেহেতু আমাদেরকে ওইভাবে স্পেসটা দেওয়া হয় নাই বা এই বাংলাদেশ আসলে সেই পরিস্থিতিও নাই যে আলাদা করে কোনো স্পেস দেওয়া হবে, বা আমরা চাইও না আমাদের জন্য আলাদা কোনো স্পেস আসলে ওইভাবে হোক। আমরা নিজেদের অধিকার বা নিজেদের স্পেস আমরা নিজেরা নিজেদের মতো করে আদায় করে নিব, যেইভাবে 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 গণ অভ্যুত্থানের সময় আমরা আমাদের সর্বোচ্চ ভূমিকাটা রেখেছি। আগামী পাঁচ তারিখ আগামী পাঁচ তারিখ আমাদের সহযোদ্ধা শহীদ জুলফিকার আহমেদ শাকিলের স্মরণ সভা হবে। সেই স্মরণ সভায় আপনাদের সকলের আমন্ত্রণ। আমি সংক্ষিপ্ত করে এইখানে আমার বক্তব্য শেষ করছি।